আছে মসজিদে বেহেশতি সুফল প্রথম মাসের। তাই বুঝে এই মসজিদে যাওয়া বাদ দিয়েন না, খালি এই মসজিদে যায়েন না। আমি কল আবার যাই না, এই মসজিদেও যায়েন, এটাও যায়েন, ওইটাও যায়েন। কারণ সরাসরিও তো আমাদের মানতে হবে যদি আমাদের সংসার। তবে কিছু কিছু যারা মজজুম, স্ত্রী নাই, পুত্র নাই, পরিবার নাই, সংসার নাই, জামা কাপড় নাই, টাকা পয়সা নাই, তাদের কোনো শরীয়ত। জীবন দিয়ে মুর্শিদকে ভালোবাসতে হয়, যৌবন দিতে হয়। নবুয়াতের মধ্যে কোনো লেখাজোখা ছিল কিনা? এ পারে লেখা ছিল কি, ওই পারে কি? ওটা স্বচ্ছ কাচের ন্যায়, লক্ষ তিলকের সমষ্টি, দেখতে যেমন কবুতরের ডিমের আকৃতি, স্কন্ধ হতে নিচে, কোমর হতে উপরে, ডান কাঁধের মধ্যস্থলে। আমি জানতে চাই ওর মধ্যে কি লেখা ছিল। এখানেই হ্যাঁ, আমার মন থেকে আমার ওমর সানকে স্মরণ করতে হয়, আমার টিপু সান, আমার উসমান গনি, আমি সব দরবারের কাছে মাথা নত করি। অলির দরবারে যারা বেয়াদবি করে ওর নসিবের মধ্যে আল্লাহ মহান পোকা লাগায়। আমি যেন কোনো অলির দরবারে বেয়াদবি না করি। আবার পীরের চাইতে এমন বান্ধব আর পাইলাম না গো। আমার মুর্শিদের চাইতে বড় বান্ধব এ জগতে আর নাই। শুধু এইটুকু চাওয়া, যেদিন আমার মহাযাত্রা হয়ে যাবে আমি যেন আমার বন্ধুর রূপটা দেখতে দেখতে যেন যাইতে পারি। আমার টিপু পাগলা, আমার উমর সান, আমার দেওয়ান রশিদ, আমার বৈরাবরী, আমার সুরেশ্বরী, আমি আমার দীনবন্ধুর ওই রূপ যেন দেখতে যাইতে।
ও তরিকার ভাই, তোদের কাছে নালিশ, আমি যদি আমার টিপু সানকে ভুইলা যাই, আমার গনিশা বাবারে যদি ভুইলা যাই, আমার ওমর সানকে যদি ভুইলা যাই, আমার মুর্শিদের বর্জকটা তোরা সামনে এনে ধরবি।
তুমি বিনে দরদি আমার নাই রে প্রাণের টিপু গনিসারে তুই বিনে দরদি আমার না, কেহ নাই আমার কেহ নাই রে টিপু আমার। আরে দরদ তুই বিনে দরদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে টিপু সাবা, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
ও দয়াল টিপু বাবা জানে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার নয়াপন।
আমার দয়াল সেই তো আমার নয়াপন, ওরে দয়াল সেই তো আমার নয়াপন।
ও গনিশা আরে দরদ যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার নয়াপন।
ওরে দয়াল সেই তো আমার নয়াপন, আমার বাজান সেই তো আমার নয়াপন।
আরে এখন তুমি বিনা এ সংসারে
ওরে দয়াল তুমি বিনে এ সংসারে রে।
টিপুসা বাবা তুমি বিনা
ও
এ সংসারে রে, আরে দয়াল আমার কেহ নাই রে প্রাণের দয়াল। টিপুসা বাবা তুই বিনে দরদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে টিপু বাবা। ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
ও দয়াল
আহ,
টিপুসা বাবা তুমি আমার, আমি তোমার দয়াল, এই কথা গু
আমার দয়াল এই কথা গোপনে, ওরে দয়াল এই কথা গোপনে।
ওরে আমার এই দেহের প্রাণ যাইবার কালে রে,
ওরে আমার এই দেহের পার যাইবার কালে রে,
টিপু সাই আমার এই দেহের প্রাণ যাইবার কালে রে আরে
ও বাবা,
কইরা বলি
দয়াল তু মাই জানো পায় রে জানে টিপু সাই।
ও ভান্ডারি,
গনিশা বাবা তুই বিনে রদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
আজকে আমার মাতা নাই, আজকে আমার পিতা নাই, গনিশা বাবা নাই, হোমর সানু নাই। যার হারালো সেই তো জানে।
আরে যার হারালো সেই তো জানে, অন্য দেখা জানে না রে। যার হারালো সেই তো জানে, অন্য দেখা জানে না রে। যার হারালো সেই তো জানে।
কোথায় রইলা টিপু সার ভক্তরা? আব্দুল জলিল ভাই আইনা বুকে আয়, তোর দিকে তাকালে যেন আমার টিপু শাকে পাই। ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার ভাই জানে ভাইয়ের জ্বালা,
তরিকার ভাই গলার বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ও ও ভাই আমার তরিকার ভাই গলার মালা, ভাই জানে ভাইয়ের জ্বালা। তরিকার ভাই গলার মালা, ভাই জানে ভাইয়ের জ্বালা।
কোথায় রইলা কাঙ্গালের গনিশা, দেখা দেওয়া মারে, তোমার টিপুসা বসে আছে দেখিবার উত্তরে। ওমর সান গেল, পাগলি মা গেল, হাসিব বাবা গেল, দেওয়ান রশিদ গেল, আমার রশিদ সান কোথায়? আজকে আমার গনিশা রাহাত আলিশা পালাইছে কোথায়? দয়াল এসে হাউ কান্ডারি,
আরে দয়াল সে হও কান্ডারি,
দেব আজকে পাবের বাড়ি, টিপু সামর হাউ কান্ডারি।
আমি দেব আজকে ভব পারি, টিপু শাহ বাবা হও কান্ডারি, যাব আজকে ভব পারি, মুর্শিদের হও কান্ডারি।
কোথায় রইলা তোরি কারবা? ওরে ভাই আইনা বুকে আয়, ভাইয়ের মনে বড় দুঃখ রে যার মরছে জোড়ার ভাই, ভাই জানে ভাইয়ের জ্বালা রে যার মরছে জোরের ভাই। ভাই শোকে কারবালায় হুসাইন পানি তো খায় নাই। আই রে ভাই সঙ্গ করি,
আরে আইরে ভাই সঙ্গ করি,
তোর মতো ভাই কোথায় রে পাই, আইনা রে ভাই সঙ্গ করি।
আমার বুকেতে জড়াইয়া ধরি, আইরে ভাই সঙ্গ করি, বুকেতে জড়াইয়া ধরি, আইরে ভাই সঙ্গ করি।
টিপু সারে দোহাই তোর চরণে, তোমার রহমতের ছায়া তলে রাইখো তোমার অদম অদম ভক্তদের। আজকে আমার গনিশা টিপুসা কোথায় যাইয়া রয়, গনিশা পাগল কোথায় আছে অহে দয়ে বয়। খালি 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 লাগে
আমার খালি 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 লাগে,
গনিশা বাবা কোথায় রইলে, খালি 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 লাগে,
আমার গনিশা বাবা কোথায় রইলে, খালি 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 লাগে। রশিদ বাবা কোথায় রইলে, খালি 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 লাগে।
লাগে যেন এক জায়গাতে দুজন ছিলাম পরস্পর,
অরে দয়াল ছিলাম পরস্পর,
ছিলাম পরস্পর, আবারও ইয়াসে দেখা অনেক দিনের পর,
হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর
লাগে যেন এক জায়গাতে রে আমরা দুজন ছিলাম পরস্পর, টিপুসা বাবা ছিলাম পরস্পর, আবারও ইয়াসে দেখা অনেক দিনের পর।
হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর হইছে দেখা, অনেক দিনের পর গো, অনেক দিনের পর।
তরে না দেখাই যে এত বছর,
তোরে না দেখাই যে এত বছর,
না দেখা যে এত বছর, তাও কেন মনে কয় না জানিয়া গের দেখা হইছিল ও কোথায়। তরে দেখলে আমার মনে কয় না জানিয়া গের দেখা হইছিল ও কোথায়।
তোরে লাগে যেন চিনি চিনি, লাগে যেন চিনি চিনি, তুই কিছু হবি নিশ্চয়, না জানিয়া গেল দেখা হইছিল ও কোথায়। তরে দেখলে আমার মনে কয়, না জানিয়া গেল দেখা হইছিল ও কোথায়।
সাথী হারায় জগতে গো ওমর ঘুরি একা একা, উসমান গনি ঘুরি একা একা, আবার পাপিত প্রাণ শীতল হইতো পাইলে রে তু উমার দেখা।
ও বাবা, ও
শীতল হইতো পাইলে তোমার দেখা গো, পাইলে তো তোমার দেখা।
পাইলে তোমার দেখা শীতল হইতো পাইলে তোমার দেখা গো, পাইলে তো তোমার দেখা।
সাথী হারায় জগতে গো টিপুসা বাবা আমি বড় একা, ওসমান গনি আমি বড় একা, পাপিত প্রাণ শীতল হয়তো পাইলে রে তু উমার দেখা।
ও বাবা, শীতল হইতো পাইলে তোমার দেখা গো, পাইলে তো তোমার দেখা। শীতল হইতো পাইলে তোমার দেখা গো, পাইলে তো তোমার দেখা।
আমি ঘুরি লইয়া কর্মের লেখা,
আরে ঘুরি লইয়া করবে লেখা,
ঘুরি লইয়া কর্মের লেখা আনছি যাই আসার সময় না জানিয়া গের দেখা হইছিল ও কোথায়।
ও বাবা
তরে দেখলে আমার মনে কয় না জানিয়া গের দেখা হইছিল ও কোথায়।
তোরে লাগে যেন চিনি চিনি, লাগে না চিনি চিনি তুই কিছু হবি নিশ্চয়, না জানিয়া কেন দেখা হইছিল ও কোথায় তরে দেখলে আমার মনে কয়, না জানিয়া না জানিয়া কেন দেখা হইছিল ও কোথায়।
যতই দেখি দেখার সাদরে টিপুসা আমার মিটে নাই জীবনে, এই স্বাদ মিটল না জীবনে, না দেখিলেই চমকাই ওঠে জল জরে এ নয়ন।
ওরে আমার পাঞ্জলে নয়নে গো, পান জলে এ নয়ন, টিপু সারে পাঞ্জলে নয়নে গো, পান জলে এ নয়নে।
যতই দেখি দেখার স্বাদ গো টিপুসাই আমার মিটে নাই জীবনে, আক্ষেপ আমার রইল রে জীবনে, না দেখিলেই চমকাই ওঠে জল আসে এ নয়ন।
ও দাদা, ও বাবা, ওরে আমার জলাশে নয়নে গো, জলাশে নয়ন, আরে দরদ জলাশে নয়নে গো, জলাশে নয়নে।
বাউল কবি রহমানে,
আরে বাউল কবি রহমানে,
বাউল কবি রহমানে তাও রইল তোমার আশায়, না জানিয়া কেন দেখা হয়েছিল ও কোথায় তরে, দেখলে আমার মনে কয় না জানিয়া কেন দেখা হয়েছিল ও কোথায়
লাগে যেন চিনি চিনি, লাগে যেন
চিনি চিনি তুই হবি কিছু নির্দয়, না জানিয়া কেন দেখা হইছিল ও কোথায় তরে, দেখলে আমার মনে কয়, না জানিয়া কেন দেখা হইছিল ও কোথায়।
তরে লাগে যেন চিনি চিনি,
ওরে লাগে যেন চিনি চিনি।
লাগে যেন চিনি চিনি, তুই কিছু হবি নিশ্চয় না জানি টিপুর সারে, না জানি আগের দেখা হয়েছিল ও কোথায় তরে, দেখলে আমার মনে না জানি আগের দেখা হয়েছিল ও কোথায়।